আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিন নিয়ে কথা বলে থাকি। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম বনটিভ ট্যাবলেট। এর জেনেরিক গ্লুসামিন প্লাস ডায়ারিসিন। গ্লুসামিন 750 মিলিগ্রাম এবং ডায়াসেরিন 50 মিলিগ্রামের সমন্বয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। এর তৈরিকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয়ে থাকে, অস্টিও আর্থ্রাইটিস এর চিকিৎসায়, রিউমাটয়েড আর্থ্রাইটিস চিকিৎসায়, হাড় ও জয়েন্টের ব্যথায় অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এখন অস্টিও আর্থ্রাইটিস কাকে বলে? এটি হলো এক ধরনের ক্ষণস্থায়ী অস্থিসন্ধি রোগ যা অন্তর্নিহিত হাড় ভেঙে যাওয়ার ফলে হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি 7 জনের মধ্যে একজন প্রাপ্তবয়স্ককে এ রোগে প্রভাবিত করে বলে ধারণা করেছেন। এটি বিশ্বে অক্ষমতার চতুর্থ প্রধান কারণ বলে মনে করা হয়। সবচেয়ে সাধারণ লক্ষণ হলো সন্ধিতে ব্যথা এবং সন্ধি শক্ত হয়ে যাওয়া। রিউমাটয়েড আর্থ্রাইটিস কাকে বলে? এটি হলো একটি দীর্ঘমেয়াদী শত অনাক্রমণ্য রোগ যা প্রাথমিকভাবে অস্থিসন্ধিকে প্রভাবিত করে, ফলে উষ্ণ, ফোলা এবং বেদনাদায়ক অস্থিসন্ধির পরিলক্ষিত হয়। বিশ্রামের পরে ব্যথা অনুভূত হয়। এ রোগে সাধারণত কবজি এবং হাতের অস্থিসন্ধিগুলো বেশি জড়িত থাকে এবং শরীরের উভয় পাশে একই সাথে হয়ে থাকে এই রিউমাটয়েড আর্থ্রাইটিস এই রোগটি। এই ট্যাবলেটটি ফার্মাকোলজি গ্লুসামিন একটি প্রাকৃতিক এমিনো চিনি যা শরীরে তৈরি হয় এবং বিভিন্ন খাদ্যে এটি পাওয়া যায়। এটি গ্লাইসোমিনোগ্লাইকেন যেমন হায়ালুরনিক অ্যাসিড, কেরাটন সালফেট এবং কন্ড্রোইটিন সালফেট তৈরির মূল উপাদান। এটি গ্লুকোসামিন সালফেট গ্রহণ করা হয়। এটি শরীরে গ্লুকোসামিনের পরিমাণ বাড়িয়ে দেয় যা ক্ষতিগ্রস্ত তরুণাস্থির পুনর্গঠন করে থাকে। গ্লুকোসামিন তরুণাস্থির কোষ কন্ড্রোসাইটকে গ্লাইকোসামিনোগ্লাইক্যান এবং প্রোটিওগ্লাইক্যান তৈরিতে সাহায্য করে। ফলে ক্ষুদ্রান্ত্রের মাধ্যমে 90% পর্যন্ত গ্লুকোসামিন শোষিত হয়। এটি সাধারণত যকৃতের মাধ্যমে মেটাবলাইজ হয় এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। ডায়াসেরিন এর কাজ, এটি অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও ইহার প্রদাহ বিরোধী প্রতিক্রিয়া রয়েছে। এটি সরাসরি অ্যান্টারলিউকিন 1 এর উৎপাদন বন্ধ করে, যেটি কার্টিলেজ ক্ষয়ের প্রধান সাইটোকাইন।
এটির সুনির্দিষ্ট ক্রিয়ার জন্য হাড়ের সংযোগস্থলের কার্টিলেজ ক্ষয়রোধে ব্যবহৃত এই ডায়াসেরিন এর বায়োঅ্যাভেলেবিলিটি প্রায় 56%। খাবারের সাথে একত্রে খেলে পিক প্লাজমা কনসেন্ট্রেশন কমে যায় এবং শোষিত 25% বেড়ে যায়। এটি আমাদের শরীরে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন Bontiv ট্যাবলেট। মাত্রা এবং সেবনবিধি: প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে এটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাবারের সাথে গ্রহণ করতে হয়। শিশু ও কিশোরদের ক্ষেত্রে 18 বছর বয়সের নিচে শিশু ও কিশোরদের ক্ষেত্রে এর নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেটের কোনো গুরুতর প্রভাবের বিবরণ পাওয়া যায়নি, তবে বমিভাব, ডায়রিয়া, এপিগ্যাস্ট্রিক ব্যথা, মাথা ব্যথা, চামড়ায় লাল দাগ হতে পারে, তবে এই সমস্যাগুলো ক্ষণস্থায়ী। গর্ভাবস্থায় এবং দুগ্ধদানকালে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি নির্দেশিত নয়। যদি অতি প্রয়োজন হয় সেক্ষেত্রে রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য।